হ্যালো এভরিওয়ান, আমাদের ব্র্যান্ড নিউ চ্যানেল লিওর সেকেন্ড ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আজকে IELTS নিয়েই কথা বলবো, বাট খুবই গুরুত্বপূর্ণ একটা টপিক, সেটা হচ্ছে don't book your IELTS exam before you fix this. কি ফিক্স করতে হবে, কেন আমাদের এই জিনিসগুলো ফিক্স না করে IELTS এক্সামের রেজিস্ট্রেশন করা উচিত না? আপনারা জানেন IELTS এর এক্সাম রেজিস্ট্রেশন করতে বেশ বড় অঙ্কের একটা টাকা লাগে, কাঙ্ক্ষিত স্কোর না পেলে আপনাকে আবার রেজিস্ট্রেশন করতে হয়। প্রিপারেশন নিচ্ছেন, একবার রেজিস্ট্রেশন করলেন, লাভ না হলে আবার পরীক্ষা দেওয়া, এটা বেশ ব্যয়বহুল। সেই জায়গা থেকে আপনার কোন জিনিসগুলো অ্যাকচুয়ালি ঠিক করা উচিত সেটা নিয়ে এই ভিডিওতে আলোচনা করব। ভিডিওটা সম্পূর্ণ দেখবেন এবং অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশনস অন করে রাখবেন, যাতে সবগুলো ভিডিও আপনি এত নোটিফিকেশন পেয়ে যান। বাই the way, চলুন শুরু করি। প্রথমে IELTS এক্সামে আপনার চারটা মডিউলেরই টেস্ট হয়। আমি লিসনিং অনেক ভালো বা রিডিংয়ে অনেক ভালো, স্পিকিং রাইটিংয়ে খারাপ। ভাই, চারটার অ্যাভারেজ স্কোর কিন্তু আপনার স্কোর হবে। তাহলে আপনার IELTS এক্সামের রেজিস্ট্রেশন করার আগে দেখা উচিত যে আপনার জেনারেল স্পিকিং, লিসনিং, রিডিং এবং রাইটিং ঠিক আছে কিনা। ফার্স্ট, আপনি ইংরেজিতে অনর্গল, আমি বলি প্রত্যেকটা জিনিসের স্ট্যামিনা ডেভেলপমেন্ট করা খুব ইম্পর্ট্যান্ট। আপনাকে মেইন পরীক্ষাতে এগারো থেকে চোদ্দ মিনিট কথা বলতে হবে। আপনি কি আঠাইশ মিনিট ইংরেজিতে কথা বলতে পারেন কিনা? ডবল টাইম অনর্গল। কোন একটা টপিক, আপনাকে IELTS একটা টপিক নিয়ে দু মিনিট কথা বলতে হবে, আপনি পাঁচটা টপিক নিয়ে দু মিনিট কথা বলতে পারেন কিনা? আপনাকে টোটাল ষোলোটা কোয়েশ্চেন করবে পার্ট ওয়ান পার্ট থ্রিতে, আপনি বত্রিশটা কোয়েশ্চেনের আনসার দিতে পারেন কিনা? Do it. এইটা আপনি আপনার পার্টনারের সাথে প্র্যাকটিস করেন এক ঘন্টা সময় নিয়ে। সে তিরিশ মিনিট কথা বলুক, আপনি তিরিশ মিনিট কথা বলেন, বাট টার্গেটটা হবে সবই ডবল ডবল। পার্ট ওয়ানের দশটা না, বিশটা কোয়েশ্চেন কিভাবে আনসার দেবেন, এটা নিয়ে আমাদের থার্ড ভিডিও আসতেছে যে পার্ট ওয়ানের কোয়েশ্চেনের আনসারগুলো আমরা কিভাবে দিতে পারি, কিভাবে দিলে এক্সামিনার যেটা চাচ্ছে এক্সামিনারের এক্সপেকটেশন আমি মিট করতে পারবো, সেটার জন্য থার্ড ভিডিওতে আমরা সবগুলো টিপস নিয়ে হাজির হব। এবার আসি, আপনি পার্ট ওয়ানের প্রত্যেকটা কোয়েশ্চেনের আনসারে এতটুকু মাথায় রাখেন আপনার পার্টনারের সাথে কথা বলার সময় যে আপনি তিন থেকে পাঁচ সেন্টেন্সের নিচে আনসার দেবেন না। অ্যান্ড গ্রামার পুলিশের সামনেও যাওয়ার দরকার নেই আপাতত। গ্রামার পুলিশ কারা? যারা আপনার কথায় কথায় গ্রামাটিক্যাল মিস্টেকগুলো ধরে। আগে আপনি ফ্লুয়েন্সিটা অ্যাচিভ করেন অ্যান্ড ভোক্যাবুলারি ইনপুট করতে পারেন কিনা সেই জিনিসটাও দেখেন। তো প্রথমে আমি কি বললাম, স্পিকিং স্ট্যামিনা ডেভেলপমেন্ট করেন। নাম্বার টু হচ্ছে লিসনিং স্ট্যামিনা।
আমি আমার ক্ষেত্রে বলি, কানে হেডফোন দিলে কি হয়, যাদের মাইগ্রেনের ব্যথা আছে অনেকে দেখা যাচ্ছে কানে হেডফোন রাখতে পারে না, জোরে ছাড়লে তার চৌত্রিশ ছত্রিশটা হয়, কানে হেডফোন রাখলে তার চার পাঁচটা কমে যাচ্ছে। কানে হেডফোন রেখে আমি বলবো আগে হিন্দি গান দুই ঘন্টা শোনেন, কানে হেডফোন রাখার অভ্যাস করেন। নাম্বার টু, এক ঘন্টা করে ইংরেজি শোনার অভ্যাস করেন। নাম্বার থ্রি, তারপর একটা টেস্ট একবারে না দুইবার দিতে পারেন কিনা সেটা দেখেন, এবং টেস্টগুলো অবশ্যই ওয়ান পয়েন্ট টু ফাইভ স্পিডে দেওয়ার ট্রাই করেন। অনেকেই এখন বলছে যে স্যার পার্ট ওয়ান এবং পার্ট থ্রিতে থাকে কনভারসেশন, ওরা এই জায়গাটা স্পিডটা বাড়ায় না। অনেক স্টুডেন্টরাই ক্লেম করছে যে পার্ট টু এবং পার্ট ফোরে যেটা মনোলগ থাকে সেটা স্যার স্বাভাবিকের থেকে একটু ফাস্ট। তো স্বাভাবিকের থেকে একটু ফাস্ট যদি হয় তাহলে আপনি কেমব্রিজগুলো সলভ করার সময় কত কেমব্রিজ? কেমব্রিজ থার্টিন থেকে নাইনটিন অফিসিয়াল গাইড, এই জিনিসগুলো আপনি ওয়ান পয়েন্ট টু ফাইভ স্পিডে প্র্যাকটিস করবেন। কোন পার্টগুলো? পার্ট টু এবং পার্ট ফোর। পার্ট ওয়ান এবং থ্রি দরকার নাই, পার্ট টু এবং পার্ট ফোরটা আপনি প্র্যাকটিস করার চেষ্টা করেন। এবার যারা পার্ট টু এবং পার্ট ফোর প্র্যাকটিসের জন্য যেটা বললাম জেনারেল লিসনিং ডেভেলপমেন্ট করা, আমি সবসময় একটা জিনিস বলে থাকি, সিক্স মিনিট ইংলিশের যে বক্স সেটগুলো তিরিশ মিনিটের হয়, এই তিরিশ মিনিটের সিক্স মিনিট ইংলিশের বক্স সেটগুলো অ্যাক্টিভ লিসনিং খাতার মধ্যে লেখেন। যখন আপনি শুনছেন তখন আপনি নোটস নিয়ে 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 প্র্যাকটিস করার চেষ্টা করেন। অ্যান্ড থার্টি টু এর ভিডিও হতে পারে, সেটা বিবিসি কোনো নিউজ হতে পারে, কোনো একটা পডকাস্ট হতে পারে যেটা আপনি শুনছেন। নেক্সট যে জিনিসটা, রিডিংয়ের স্ট্যামিনা। রিডিং এক ঘন্টা করার পরে অনেকের মাথা ধরে যায়, তো আপনি দুই ঘন্টা দুটো টেস্ট নেন, আনসার চেক করবেন না, দুটো টেস্ট নিয়ে আগে দেখেন প্র্যাকটিস করতে পারেন কিনা। আপনি যদি একাডেমিক হন আপনাকে তিনটা প্যাসেজ পড়তে হবে, আপনি ছয়টা প্যাসেজ এক বসায় পড়তে পারেন কিনা, সলভ করতে পারেন কিনা, সে স্ট্যামিনাটা ডেভেলপমেন্ট করেন। আপনি যদি জিটি হন, চারটা ছোট প্যাসেজ একটা বড় প্যাসেজ, তো আপনি আটটা ছোট প্যাসেজ দুইটা বড় প্যাসেজ সলভ করতে পারেন কিনা, এই রিডিং স্ট্যামিনাটা ডেভেলপমেন্ট করেন। আমি বলবো নাইনটি পার্সেন্ট স্টুডেন্ট রাইটিংটা রিডিং করে, মানে স্যাম্পল আনসার পড়ে, হ্যাঁ পারবো লিখতে। আপনি নিজেকে প্রশ্ন করে দেখেন বা আপনার যারা পরিচিত পরীক্ষা দিয়েছে জিজ্ঞেস করেন, টাস্ক ওয়ান সে কতগুলো লিখেছে, টাস্ক টু সে কতগুলো লিখেছে। টাস্ক ওয়ান টোটাল সাতটা টাইপ, টাস্ক টু এ টোটাল এগেন সাতটা টাইপ। এই চোদ্দোটা টাইপ আপনি যদি মিনিমাম তিনটা করে না লেখেন, বিয়াল্লিশটা এসে যদি আপনি না লিখে যান পরীক্ষার হলে বসে, আমি অনেক স্টুডেন্টকে পড়িয়েছি যারা পরীক্ষার হলেই প্রথম ওই টেস্টটা পুরো এসেটা এক ঘন্টা সময় নিয়ে লেখে, তারা বাসায় খুব রিল্যাক্সলি দেড় ঘন্টা সময় নিয়ে একটা সুন্দর একটা রাইটিং লিখে নিয়ে আসে। রাইটিংটা যখন আমরা চেক করি দেখা যাচ্ছে সেভেন পেয়েছে, বুঝতে পারি, জিজ্ঞেস করি কতক্ষণ, বলে স্যার এক ঘন্টা বিশ মিনিট। পরীক্ষার হলে কিন্তু এক ঘন্টায় আপনাকে লিখতে হবে। তার মধ্যে সে যে এসেটা লেখে সেই এসেটা নিয়ে আবার স্যাম্পল আনসার পড়ে নেয়, আইডিয়াটা জেনারেট করে নেয়, যেখানে পরীক্ষার হলে আপনাকে ইমিডিয়েট আইডিয়া জেনারেট করতে হবে। তো সেজন্য আমি একটা জিনিস সবাইকে বলি, আপনি রাইটিং এটা ডাবল প্র্যাকটিস করার দরকার নাই, বাট রাইটিং স্ট্যামিনা ডেভেলপমেন্ট করার জন্য আপনি এক ঘন্টা যদি বিগিনার লেভেলে থাকেন, এক ঘন্টা কিছু না কিছু লেখার চেষ্টা করেন, what ever. দেখবেন আপনি লেখেন না যে এসে টপিক্স লিখে গুগলে সার্চ দেন, এক দেড়শো দুইশো পেয়ে যাবেন। আপনি কিছু না কিছু নিয়ে এক ঘন্টা কোনো না কোনো কিছু আপনি ইংরেজিতে লিখতেছেন, that is important. Most important যেটা, ভ্যারিয়েশনস। এটা নিয়ে আমাদের একটা ভিডিও আসবে। ভ্যারিয়েশনস কি? যে আমি কি কমপ্লেক্স কম্পাউন্ড প্যাসিভ বাক্য ইনপুট করতে পারি কিনা, আমি কি লং সেন্টেন্স লিখতে পারি কিনা, আমার লেখায় ইনভার্সন আসে কিনা, আমার লেখার ভিতরে ক্লেফট সেন্টেন্স আসে কিনা, আমার লেখার ভিতরে জেরান্ড বিগিনিং আসে কিনা, আমার লেখার ভিতরে মডেলের প্যাসিভ আসে কিনা, আমার লেখার ভিতরে কোনোভাবে আমি একই বাক্যে কমপ্লেক্স করেছি, কম্পাউন্ড করেছি, আবার প্যাসিভ করতে পেরেছি, এটা আসে কিনা। আপনি প্যারাফ্রেজিং প্র্যাকটিস করার চেষ্টা করেন। আপনি বিশটা কোশ্চেন নেন, কোথাও যাওয়ার দরকার নেই, গো টু কেমব্রিজ। আমি আজকে কেমব্রিজের বিশটা টাস্ক টুর কোশ্চেন নিলাম। আমি এই টাস্ক টুর কোশ্চেনগুলো কি করবো, যা শুধু প্যারাফ্রেজ করার চেষ্টা করবো, যে আমি প্যারাফ্রেজ করতে পারি কিনা। অনেকের এটাতেও প্রবলেম যে একটানা এক বসায় টেবিলে বসে থাকতে পারে না। আপনাকে কতক্ষণ বসে থাকতে হবে মেইন এক্সামে? চল্লিশ মিনিট লিসনিং, এক ঘন্টা রিডিং, এক ঘন্টা রাইটিং। আমি আমার অনেক স্টুডেন্টদেরকে বলি দুই ঘন্টা চল্লিশ মিনিট টেবিলে বসে থাকার মতো প্র্যাকটিস আপনাকে করে তারপর IELTS পরীক্ষা দিতে হবে। ইভেন অনেকে যে থ্রি কোয়ার্টার পরে বাসার ড্রেস পরে যে এটা অনেকের এসিতে ঠান্ডা লাগে, এটা এই প্র্যাকটিসগুলো হিসেবে বাসা থেকে বা মক টেস্টের সময় করে নেওয়া উচিত। আমরা আমাদের EnglishA2Z যে মক টেস্টগুলো নেই, সেই মক টেস্টের টেম্পারেচার থেকে শুরু করে মেইন এক্সামের ফুল এনভায়রনমেন্টটা সেট করি। কারণ জুতা পরলে আপনার মাথা গরম হয়ে যায়, ভালো ড্রেস পরার পর আপনি ঘামতে শুরু করতেছেন, এই সবগুলো জিনিসগুলো পরীক্ষার হলে দেখবেন হঠাৎ করে আটত্রিশ কেন বত্রিশে চলে আসলো, এই কোনো রকমের ঘটনাগুলো যেন আপনার সাথে না ঘটে। বিসাইডস, ওই যে আমি যে প্রথমেই বলেছিলাম যে এই জিনিসগুলো ফিক্স না করে আপনার IELTS এক্সামের রেজিস্ট্রেশন করা উচিত না। প্রথম যে জিনিসটা, number one, general English development করলেন, নাম্বার ওয়ান মক টেস্টে যে অর্গানাইজেশনে দেন আপনার কাঙ্ক্ষিত স্কোর যেটা তার থেকে পয়েন্ট ফাইভ বেশি পাচ্ছেন না বা ওইটাই পাচ্ছেন না, সেই পর্যন্ত আপনার রেজিস্ট্রেশন করা উচিত না। নাম্বার টু, আপনি যেই ডেটে পরীক্ষা দিবেন তার মিনিমাম এক সপ্তাহ আগে আপনার কেমব্রিজ তেরো থেকে উনিশ official guide, practice test plus two three, trainer two, এই জিনিসগুলো সলভ করা নাই। আপনি পরীক্ষা যেদিন দিবেন তার মিনিমাম এক সপ্তাহ আগে নাম্বার থ্রি, আপনার মিনিমাম একশোটা একাডেমিক প্যাসেজ পড়ার অভিজ্ঞতা নাই। নিউজ ইন লেভেলস নামে একটা অ্যাপ আছে যেখানে আপনি level one, level two, level three তিনটা লেভেল আপনি কি করতে পারবেন, নিউজটা পড়তে পারবেন। লেভেল থ্রি যেটা, সেটা আপনার একশোটা পড়া নাই। আপনার বিবিসি ইংলিশ যেটা বলেছে six minute English box set, সে বক্স সেট একশোটা শোনা নাই, তাহলে আপনার রেজিস্ট্রেশন করাটা উচিত না।
আপনার রেজিস্ট্রেশন করতে হলে এই সবগুলো জিনিস ঠিক করে তারপর আপনাকে কিন্তু বসতে হবে। আপনি বলতে পারেন আমি তো ইংলিশ মিডিয়ামে পড়েছি, আমি ইংলিশ ডিপার্টমেন্টে পড়েছি, আমার কি এত কিছু করতে হবে? অফকোর্স করতে হবে। আপনি ইংলিশ মিডিয়ামে পড়েছেন, আপনি অনেক ইংলিশ মুভি দেখেছেন, আপনার ইংলিশের লিসনিং ভালো, বাট ভাইয়া পার্ট ওয়ান এবং পার্ট ফোরে বিশটা মার্ক কিন্তু গ্যাপসে ওয়ার্ড লিখতে হবে। হঠাৎ করে আপনার মেনটেনেন্স বানান মাথায় আসতেছে না, হঠাৎ করে আপনি কোনো কারণে কমিশন ওয়ার্ডের বানানি লিখতে পারছেন না, বেলুন বানানটা লিখতে পারতেছেন না, জনরা বানানটা লিখতে পারতেছেন না। আপনি বিশটার মধ্যে আটটা যদি কাটা খান তাহলেই তো বত্রিশে চলে আসলো, বত্রিশ মানে seven point five. That mean আপনি ইংলিশ মিডিয়ামে পড়েছেন, আপনি ইংলিশ ডিপার্টমেন্টের স্টুডেন্ট বা অনেক ইংরেজি শুনেছেন, কাজ হলো না কিন্তু। পার্ট টু এবং পার্ট থ্রিতে যার জেনারেল লিসনিং জিস্ট আন্ডারস্ট্যান্ডিং ঠিক নাই, যার জিস্ট আন্ডারস্ট্যান্ডিং ঠিক নাই, সে কিন্তু লিসনিংও খুব ভালো করতে পারবে না। তাহলে জিস্ট আন্ডারস্ট্যান্ডিং ডেভেলপমেন্ট করার জন্য আপনাদেরকে কি বলেছি, সিক্স মিনিট ইংলিশের বক্সের থেকে অ্যাক্টিভ লিসনিং করে লিখে ফেলা, যাতে ওইটা আপনি নিজে বলতে পারেন যে অ্যাকচুয়ালি ওইটার ভিতরে কি বলা ছিল। Last but not least, রিডিংয়ের ক্ষেত্রে অনেকে যে ঝামেলাটা করেন, আমরা একটা রিডিংয়ের একটা প্যারা পড়ে, একটা স্টুডেন্ট যখন আমার কাছে এসে বলে স্যার আমার এক মাস পরে পরীক্ষা, আমার টার্গেট হচ্ছে সিক্স পয়েন্ট ফাইভ, ইচ ব্যান্ডের টার্গেট হচ্ছে সিক্স, আমি ওকে একটা হেডিং ম্যাচিংয়ের জন্য যে কোনো একটা প্যারা বা দুটো প্যারা পড়তে দেই। যখন দেখি ও আনসার তো দূর কি বাত, ও একটা প্যারা চাং করে সুন্দর করে একটা প্যারার জিস্ট মিনিং ও লিখে দিতে পারতেছে না বা প্যারাটা পড়েই বুঝতেছে না, ওয়ার্ড মিনিং না কিন্তু জিস্ট আন্ডারস্ট্যান্ডিং, যে ওই প্যারার জিস্ট আন্ডারস্ট্যান্ডিং কি সেটাই সে ধরতে পারছে না, তাহলে কিন্তু তার জন্য IELTS রেজিস্ট্রেশন করাটা খুব বেশি ভালো হবে। সবাই চাপ দিচ্ছে, ফ্যামিলি চাপ দিচ্ছে, যেই ইসের কাছে গিয়েছে, কি বলে কনসালটেন্সি ফার্মের কাছে সে গিয়েছে, তারা চাপ দিচ্ছে এই সেমিস্টারেই করতে হবে, আজকে যাও, তারপর আপনার লেভেলটা কি সেই জিনিসটাও কিন্তু জানতে হবে। মোদ্দা কথা, একদম সর্বশেষ যেটা কথা, at the end of the day আপনাকে মিনিমাম দশটা মক টেস্ট না দিয়ে IELTS পরীক্ষায় বসা উচিত না। লিওর সাথে থাকেন, আমাদের চ্যানেলের সাথে থাকেন, প্রত্যেকটা মডিউলের জন্য প্রত্যেকটা কোয়েশ্চেন টাইপের উপরে বেস করে আমি আপনাদের সামনে টিউটোরিয়াল নিয়ে হাজির হব। রিডিংয়ের যতগুলো কোয়েশ্চেন টাইপ, লিসনিংয়ের যতগুলো কোয়েশ্চেন টাইপ, স্পিকিংয়ের যতগুলো পার্ট, রাইটিংয়ের যতগুলো টাস্ক, প্রত্যেকটা নিয়ে আপনারা আমাদের এই ব্র্যান্ড নিউ চ্যানেলে ভিডিওগুলো পাবেন। তাহলে অবশ্যই আপনাদেরকে যেটা বলবো, শেয়ারিং is caring, ভিডিওটা শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে রাখবেন এবং আপনার যে বন্ধুটা IELTS preparation নিচ্ছে তাকে বলেন আমাদের সাথে সংযুক্ত হতে। আমি সাব্বির সরকার, আজকে এখানেই শেষ করছি। I am signing off, thank you.